কিন্তু লোকটা যখন চলে গেল, পৃথিবীতে যদি তিন অপশনের কোন একটা অপশন যদি তার থাকে, অথবা তিনই অপশন যদি সে চালু করে যেয়ে থাকে, তাহলে তার তেমন কোনো পেরেশানি নাই। এক নাম্বার হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। কিন্তু মুসলমান খুব ভালো করে বুঝবেন, এই লোকটার মৃত্যুর টাইম যখন চলে এলো, আল্লাহর পয়গম্বর বন্ধুরা আমার তত বেশি বিচলিত হয়ে গেলেন। পয়গম্বর ক্ষণে ক্ষণে মাঝে মাঝে বহুবার তাকে ডেকে ডেকে বলেছেন, চাচাজি, ইসলামের জন্য আপনার কোরবানি সত্যি স্মরণীয় হয়ে থাকবে, কিন্তু এর চাইতে বড় খুশি হব যদি আপনি নিজে কালিমা পড়ে মুসলমান হয়ে যান। খাজা আবু তালেব যতবার বলছেন, বন্ধুরা আমার নবীজি, উনি বলতেন, বাবা আমি তোমার দ্বীনে হক জানি বুঝি, কিন্তু নিতে পারতেছি না হলো ব্যক্তিত্বের কারণে। তুমি ঠিক আছে, তোমার জন্য সব ধরনের সহযোগিতা ভালোবাসা আমার অব্যাহত থাকবে মৃত্যু পর্যন্ত। এমন চলতে চলতে মৃত্যুর সময় যখন ঘনিয়ে গেল, মক্কার কাফের লিডারেরা খাজা আবু তালেবের চতুর্দিকে ঘিরে ফেললো, কারণ তারা মনে করতেছিল এই মুহূর্তে মৃত্যুর সময়, অন্তিম মুহূর্তে যদি, কষ্টের মুহূর্তে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে চাচাকে কালিমার দাওয়াত দেয়, তাহলে এই মুহূর্তে কালিমাটা যদি পড়ে ফেলে তাহলে আমাদের আর কিচ্ছুই থাকলো না। বিশ্বনবীজি কাছে যাইতে চাইলেন, মক্কার লিডারেরা জায়গা করে দিতে চায় না। আল্লাহর পয়গম্বর ডেকে বললেন, আমার চাচা, অন্তিম মুহূর্তে আমার কথা আছে। এক পর্যায়ে জায়গা করে দেওয়া হলো। রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কানের সঙ্গে মুখ লাগায় বললেন, চাচা জোরে বলতে হবে না, শুধুমাত্র কেবলমাত্র আমার কানটা আপনার মুখে লাগায় দেই, আপনি একটু বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বারবার ওই মুহূর্তেও পয়গম্বর তার চাচারে, বন্ধুরা আমার, কালিমা পড়ায় ইসলামের সুশীতল ছায়াতলে আনার জন্য, মুমিন বানাবার জন্য চেষ্টা করছিলেন। না না, কোনোভাবেই হচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জিবরাইল আমিনকে পাঠায়া মেসেজ করলেন, পয়গম্বর কাজ হবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের তো দুই তর্জমা, ইরাআতুত তারিক রাস্তা দেখানো, এটা নবীর কাজ। ইসাল ইলাল মতলব, গন্তব্যে পৌঁছানো, এটা আল্লাহর কাজ। ওগো নবী, আপনি রাস্তা দেখাইতে পারেন, গন্তব্যে পৌঁছানো আপনার কাজ না, গন্তব্যে পৌঁছানো আমার কাজ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। জিজ্ঞাসা করতে চাই, ইসলামের ইতিহাস পড়তে গেলে যেই লোকের নামটা এখনো আসে, যদিও সে মুমিন না, কিন্তু ইসলাম ইতিহাস পড়তে গেলে বন্ধুরা আমার এই লোকের নামটা আসে, সে হলো খাজা আবু তালেব। ইসলামের জন্য যত মানুষ কোরবানি করেছে তাদের ভিতরে একজন আবু তালেব। বিশ্ব নবী নবীদের নবীকে শেল্টার দিয়েছেন। ইসলামের দুর্দিনে বন্ধুরা আমার নিজের জীবনকে বাজি রেখে ইসলামের খেদমত করেছেন। কিন্তু বলুন, খাজা আবু তালেব ইন্তেকাল করেছে, পরপারে জান্নাত না জাহান্নাম? কেন? রব রব্বুল আলামিন প্রথমেই ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। জান্নাতের খরিদার হতে চাইলে প্রথম কোয়ালিটি হলো তোমাকে ঈমান নিয়ে আসতে হবে। ঈমান নাই, জান্নাতের খরিদার হওয়ারই সুযোগ নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে এতক্ষণ পর্যন্ত আলোচনা দিয়ে কি বুঝলাম? একটা জিনিস বুঝাইতে চাইলাম যে ঈমানহীন নেক আমল করতে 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 যদি খাজা আবু তালেবের মতো ভালো কিছু করে ফেলি, মাদার তেরেসার মতো কল্যাণের কাজ করতে গিয়ে যদি আমি গোল্ড মেডেলও জিতি, কিন্তু পরপারে জান্নাতি হওয়ার কোনো সুযোগ নেই। বরং ঈমান যার যত মজবুত, জান্নাত তার তত আলা। ঈমান যার যত মজবুত, জান্নাত তার তত উন্নত। ঈমান যার যত দুর্বল, বন্ধুরা আমার, জান্নাত তার ততটুকুন তুলনামূলক একটু বন্ধুরা আমার নিচের হবে। খুব ভালো করে বুঝবেন। যদি বলেন হুজুর ঈমান শক্তিশালী বানানো যায় নাকি? হ্যাঁ, আল ঈমান ইয়াজিদ ওয়া ইয়ানকুস, ঈমান কমে এবং বাড়ে। হুজুর কোন কাজ করলে ঈমান কমে, কোন কাজ করলে ঈমান বাড়ে? নেকির কাজ করলে ঈমান বাড়ে, অপরাধের কাজে জড়ে গেলে ধীরে ধীরে ঈমান দুর্বল হইয়া যায়। গুনাহের কাজে ইনভলভ, ঈমান দুর্বল হবে, দুর্বল হবে, দুর্বল হতে হতে একটা সময় নাই হয়ে যেতে পারে। ঈমান যদি দুর্বল হয় তবুও জান্নাতের খরিদার হওয়া যায়, জান্নাত পাওয়া যায়। কিন্তু ঈমান যদি ভেঙ্গে যায়, কথা বলেন না কেন, ঈমান যদি ভেঙ্গে যায় তাহলে কিন্তু আর হওয়া যায় না। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, আমাদের দেশের যে জিনিসটা আমি সিরিয়াসলি লক্ষ্য করি, আলহামদুলিল্লাহ অনেক মুসলমান এমন আছে বন্ধুরা আমার, ঈমান আমলের ব্যাপারে তেমন বেশি এলাকার সজাগ না, অনেকটাই গাফেল। তারপরেও আলহামদুলিল্লাহ বললাম কেন?
অনেক টাকার মালিক, গাড়ি বাড়ির মালিক, মিল কারখানা, ইন্ডাস্ট্রিজ, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক, আপনজন যখন দুনিয়া থেকে চলে যায় বন্ধুরা আমার, তখন তাদের বাবার কুলখানি বন্ধুরা আমার, ফাতেহা খানি, কুলখানি, ইয়াসিন খানি, আর রহমান খানি, যত খানি আছে সবগুলা খানির বন্ধুরা আমার ব্যাপারে তারা অনেক লম্বা টাকা ব্যয় করে, কোটি টাকা ব্যয় করে বাবার রুহের মাগফিরাত কামনায়, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বাবার আমল নামায় নেকি পৌঁছাবার জন্য। কিন্তু আমি আগেই বলতে চাই, মনে রেখেন, বাবা ইন্তেকালের পরে তার আমল নামার ভিতরে আপনি নেকি পৌঁছাবেন অপশন তো আল্লাহ পাক রেখে দিয়েছেন। তার গুনাহ মাপের জন্য আবেদন করবেন, অপশন তো আল্লাহ পাক রেখে দিয়েছেন। এজন্য কোনো একজন মানুষ যদি পৃথিবী থেকে বিদায় নিল, পরপারের জন্য যথেষ্ট পরিমাণে প্রস্তুতি গ্রহণ করতে পারে নাই, তার আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ কুমুত তাকাতুর হাত্তা যুরতুমুল মাকাবির। কিন্তু লোকটা যখন চলে গেল, পৃথিবীতে যদি তিন অপশনের কোন একটা অপশন যদি তার থাকে, অথবা তিন অপশন যদি সে চালু করে যেয়ে থাকে, তাহলে তার তেমন কোনো পেরেশানি নাই। এক নাম্বার হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আমার যেই পরিমাণে হান্ড্রেড পার্সেন্ট গুনাহমুক্ত হয়ে গুনাহগুলি মাফ করে কবরে যাওয়ার কথা ছিল, পারি নাই। আমার যেই পরিমাণে পুঁজি নিয়ে যাওয়ার কথা ছিল সেই পরিমাণে পুঁজি নেই নাই, একদম অপ্রতল, একদম তুচ্ছ নগণ্য কিছু পুঁজি নিয়ে গেলাম। কিন্তু দুনিয়াতে যদি আমি আমার সন্তান এমন দেখে গিয়ে থাকি, যেই সন্তান পাঁচ ওয়াক্ত সালাতের পরেই হাত তুলে আল্লাহকে ডেকে বলে রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা, আর যদি সন্তান ডেকে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ভালো করে বুঝবেন, জিজ্ঞাসা করতে চাই, এই শব্দগুলি দিয়ে দোয়া করার অর্ডার কে দিয়েছে? শব্দগুলি কে শিখিয়েছেন? শব্দগুলি কোন কোন নবীর বানানো না, শব্দগুলি কোন গাউসার কুতুবের তৈরি করা আবিষ্কৃত শব্দ না, শব্দগুলি খোদ আল্লাহর। আর ওই আল্লাহ আমাকে ডেকে বলেছেন ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রবের শিখানো, রবের বানানো শব্দগুলি যদি ব্যবহার করে আমি রবের কাছে দোয়া করি, এই দোয়া ফেরত দেওয়ার কোনো সম্ভাবনাই নাই। কিন্তু শর্ত হলো আমি বাবার জন্য গুনাহ মাফ চাবো, নিঃসন্দেহে গুনাহ মাফ হয়ে যাবে, বাবার আমল নামায় নেকি পৌঁছিয়ে দেব, নিঃসন্দেহে ঢুকেই পড়বে বাবার অ্যাকাউন্টে নেকি। শর্ত হলো আমার বাবা মৃত্যুর সময় দুর্বল ঈমান নিয়ে গেলেও চলবে, ঈমান ভঙ্গ হয়ে কবরে গেলে সারা দুনিয়া মিলেও আর কোন নেকি পৌঁছানো সম্ভব হবে না।
এজন্য প্রত্যেকটা মানুষকে আপনজন মরণের পরে সব রেসানি করবার আগে আমার আপনজন কার সাথে চলে, কার থিওরি মোতাবেক চলে, এটা আগে দেখা দরকার। আমার বাবা কাদের সাথে চলে? কাদিয়ানি? আমার বাবা কি কাদিয়ানিদের সাথে চলে? আমার বাবা কি কবর পূজারী মুশরিকদের সাথে চলে? আমার বাবা কি শুধু ভোটের লালসায় পাগল হয়ে মূর্তির সামনে মুশরিকের মতোই কথা বলে? তাই যদি হয় তাহলে ওই বাবার জন্য সারা দুনিয়া কয়েক কোটি বার খরিদ করে ব্যয় করলেও একটা নেকি বাবার কবরে ঢুকানো সম্ভব, একটা নেকি তার আমল নামায় ঢুকানো সম্ভব, একটা গুনাহ বাবার জন্য মাফ করানো সম্ভব। রব্বুল আলামিন তো বলেছেন নেকি ঢুকায়া লাভটা কি, কি লাভ হবে? রব তো ঘোষণাই দিয়েছেন, লা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, লা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। ওর জন্য মিজানের পালায় দাঁড় করানো হবে না। তোর বিশ কেজি না পঁচিশ কেজি কি লাভ? তোর তো কোনো পালাই নাই তোর জন্য। এই জন্য মুসলমান খুব ভালো করে বুঝবেন, আপনারা যেহেতু সমুদ্রের এলাকার মানুষ, নদীর এলাকার মানুষগুলি বেশি জানে, ভালো জানে। বন্ধুরা আমার, নদীর পাহাড় পাড় ভাঙ্গে হলো দুইটা টাইমে। পানি যখন বাড়তে থাকে তখন, পানি যখন কমতে থাকে তখন, পানি যখন ভরপুর থাকে তখন বন্ধুরা আমার নদীর পাড় ভাঙ্গে না। ইসলামের শুরু জামানায় যেমন ইসলামের উপরে চলা বড় কঠিন ছিল, ইসলাম গ্রহণ করা, বন্ধুরা আমার দুনিয়ার শেষ মুহূর্তেও ইসলামের উপরে চলা তার চাইতে বড় কঠিন। মাঝখানকার সময়টা অত্যন্ত সুন্দর, তখন দিন ও ইসলামের উপরে চলা বড় আসান। কিন্তু এখন দিন যত গড়াবে ততই দিনের উপরে চলা, দিনের উপরে টিকে থাকা বড় কঠিন হয়ে যাবে। এই মুহূর্তের মধ্যে আমাকে সবচেয়ে বেশি অ্যালার্ট হতে হবে আমার ইমানের ব্যাপারে। আমল যদি দুর্বল হয় হোক, কারণ আমি কম আমল নিয়ে কবরে গেলাম, আমার সন্তান অথবা সদকায়ে জারিয়া অথবা আমার ইলমে লিখিত কোনো কিতাব অথবা বক্তব্যের মাধ্যমে দশ হাজার মানুষ মুসল্লি হয়ে গেল। ওই লোকটা সারা জীবন যত নামাজ পড়বে, আগে জীবনে কোনোদিন আল্লাহ নামের জিকির করে নাই, আমি তারে জিকির শিখাইলাম। আগে কোনোদিন কোরআনের কারিমে তেলাওয়াত করতে পারে নাই, আমি ওর সিনাতে সূরাতুল ফাতিহা শুদ্ধ করে ঢুকাইয়া দিলাম। ওই লোকটা সারা জীবন যতবার সূরায়ে ফাতিহা পড়বে, ওর নেকি আমার আমলনামার ভিতরে অটোমেটিক ঢুকে যাবে। ইমান যদি দুর্বল হয় তবু আমি হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে আছে। কিন্তু যদি ইমান ভঙ্গ হইয়া যায়, সারা দুনিয়া আমার জন্য গুনাহ মাপের আবেদন করলে একটা গুনাহ মাপ হবে না। যদি ইমান বন্ধুরা আমার না থাকলে পরপারে আবেদন করলে যদি পাওয়া যেত, সর্বপ্রথম আবেদন করতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার চাচা।
মুসলমান ভাইরা আমার, পরপরে যদি ঈমান ছাড়া যদি গেলে যদি মাপ পাওয়া যেত, নূহ পয়গম্বর সর্বপ্রথম আবেদন করতেন কলিজার টুকরা তার সন্তান কেনানের জন্য। সত্যি যদি ঈমান হারা হয়ে কবরে গেলে নবীদেরকে দিয়েও তাদের কোনো কাজ করা যেত, তাহলে হযরত নূহ পয়গম্বর আল্লাহর কাছে আবেদন করতেন, আয় আল্লাহ, রফিকায়ে হায়াত, জীবনে সে আমার একদম শরীরের সঙ্গে যার সাথে আমার স্কিনের সম্পর্ক ছিল, সেই মেয়েটাকে, সেই মানুষটাকে তুমি মাফ করে দাও। না না, এগুলি দিয়ে কখনোই হয় না। ইব্রাহিমে খলিল আলাইহিস সালাম এমন কোন সুযোগ থাকলে তার বাবার জন্য আবেদন করতেন, কিন্তু কোনো সুযোগ নাই। এই জন্য মনে রাখতে হবে, কোন দিক থেকেই কোনোভাবেই যেন আমার বাবা, আমার চাচা, আমার রিলেটিভ, আমার সন্তান, আমার ভাই, এরা যেন এমন গ্রুপে না মিলে যায় যেই গ্রুপে ঢোকার সঙ্গে সঙ্গে ঈমান ভেঙ্গে যায়। এমন গ্রুপে গ্রুপে যদি ঢোকে, তার মরণের পরে এখন কোটি কোটি টাকা ব্যয় করে কোনো লাভ নাই। বলে কাজ আগে করতে হবে, এলাক আগে হতে হবে। আমাদের দেশের উচ্চ শিক্ষিত লোক যারা, এরা শরীয়ত নকল অত মানে না, আকল বেশি মানে। আমাদের দেশে উচ্চ শিক্ষিত ইংরেজি শিক্ষিত লোকেরা নকল অত মানে না, আকল মানে বেশি। এ কারণে বাংলাদেশে ঝাল মিষ্টি টক শো হয় না। কথা বলেন না কেন? বাংলাদেশে ঝাল মিষ্টি টক শো হয় না। এই টক শোতে দেখবেন যদি কোনো একজন ইসলামপন্থী হুজুর থাকে, চতুর্দিক থেকে ঝাল আর টক একসাথে আক্রমণ করে। হুজুর কোনো তথ্য বললেই বলে এটা তো বুঝে আসে না, এটা তো যুক্তিযুক্ত না। বলুন তো দেখি, দিন ইসলাম কি যুক্তির উপরে, আকলের উপরে না নকলের উপরে? কোরআনের উপরে আর হাদিসের উপরে? কথা বলেন না কেন? কোরআন যা বলেছে সেটাই দিন। তোমার বুঝে আসলেও দিন, না আসলেও এটাই দিন। আমার কাজ কি? সামি'না ওয়া আতা'না, আমি শুনবো তো মানবো, কেন বলার কোনো অধিকার নাই। লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। দেখবেন যেহেতু তারা যুক্তির উপরে বেশি ডিফেন্ডেড, এই কারণে দেখবেন বর্তমান সময়ের ইসলাম বিধ্বংসী এক জান হলো কাদিয়ানি। আকীদায়ে খতমে নবুয়ত ঈমানের গুরুত্বপূর্ণ অংশ, সেইটার উপরে তাদের আক্রমণ। কি বলে তা জানেন? যাকে যেমন বললে কাজ হয় তাকে তেমন বলে। বলে দেখেন আল্লাহ পাকের চিরাচরিত নিজাম কি, সিস্টেম কি? কি একজন নবীর পরে আর একজন নবীকে দ্রুত সময় পাঠায় দিতেন। একটু বেশি গ্যাপ হলেই মানুষ গোমরা হয়ে যেত। যেমন ঈসা পয়গম্বরের পরে আমাদের নবীকে পাঠাইতে পাঁচশো বছর, সাড়ে পাঁচশো বছর একটা গ্যাপ ছিল। এই গ্যাপেই মানুষ সত্য থেকে মানুষ অনেক দূরে ছিটকে পশুত্বের চাইতেও আরো ভয়ঙ্কর ওয়াহশানিয়ত ঢুকে পড়েছিল।
হায়ওয়ান ইয়ে তো ফেল হয়ে গিয়েছে, এই জাতীয় কথা তারা বলবে। তো তারপরে কি, এই কারণে আমাদের নবীজির পরে আর কোন নবী আসবে না, এই কথাটা বিশ্বাস করা যাবে না। নাউজুবিল্লাহ বললেন নবী, কারণ এত লম্বা টাইম নবী ছাড়া হলে দুনিয়া গোমরা হয়ে যাবে। আপনি যদি বলেন ইন্না লিল্লাহ, আপনি এটা কি বললেন? কোরআন শরীফের ভিতরে আছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ খাতামুন নবী। আল্লাহ বলছেন মুহাম্মদ সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন চট করে ফিরে এসে আপনাকে আর এক সিস্টেম পাকড়াও করবে। কি এ বলে শুনেন, মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তা আমরা মানি। তো তাইলে বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সর্বশেষ নবী, কিয়ামত পর্যন্ত এই মহান নবীজির এই কাজে সহযোগী হিসেবে আল্লাহ তাআলা ক্ষণে ক্ষণে কিছু নবী পাঠায় দিবেন, জিল্লি নবী, ছায়া নবী। কথা বলেন না কেন ভাই? জিল্লি নবী, ছায়া নবী, অ্যাসিস্ট্যান্ট নবী, অ্যাসোসিয়েট নবী, সহযোগী নবী, সহকারী নবী। আপনি তখন চিন্তা করবেন যে এটা তো যুক্তিযুক্ত কথা, আর আপনি তো যুক্তিকেই বেশি মানেন কোরআনের চাইতে, হাদিসের চাইতে। অথচ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন? দ্বীনের মাদাদ যদি আকলের উপরে হতো তাহলে মুজার মাসেহ নিচে করা লাগতো না উপরে করা লাগতো না নিচে করা লাগতো? নিচে করা লাগতো। কারণ পথ চলতে গিয়া যদি ময়লা লাগে সেটা মুজার নিচে লাগে না উপরে লাগে? কিন্তু সারা দুনিয়ার মানুষ মোজা মাসেহ করতে উপরে করে না নিচে করে? আপনারা কোনটা করেন? নিচে। আর যারা বলেন নিচে। আপনি যখন হাঁটেন তখন এই দিক দিয়ে হাঁটেন না এরকম করে হাঁটেন? তো নিচে তাই ময়লা লাগলে তো নিচেই লাগবে, উপরে উপরে ময়লা লাগলে এক জায়গায় আর পানি লাগিলে না। এটা হইল। বলে হুজুর এটাই মানতে হবে। কেন? কারণ এটা আমার বুদ্ধি আর বিবেকের উপরে ধর্ম না, ধর্ম হলো এই ওহী মানার উপরে। ওনারা তো বিবেকের উপরে, এ কারণে এরকম হাজার হাজার বড় বড় শিক্ষিত এখন কাদিয়ানি হয়ে যাচ্ছে।